প্রিয় ঢাকাবাসী, আপনাদের সকলকে Travel Post 24.com থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখাবো ঢাকার বিশ্বসাহিত্য কেন্দ্রে বাতিঘর লাইব্রেরি। সেই বাতিঘর লাইব্রেরি ঢাকার শহর সহ সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীতে কিভাবে আলোকিত করে সেই বিষয়ে আমরা কথা বলবো। বাতিঘর হচ্ছে বিশ্বসাহিত্য কেন্দ্র বাংলা মোটর ঢাকার, সেখানেই একটি বিশেষায়িত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ বই রয়েছে। সারা বাংলাদেশের যত পড়ুয়া শিক্ষার্থী রয়েছে, সাহিত্যের যত শিক্ষার্থী রয়েছে এবং সায়েন্স, বিজ্ঞান এবং সাহিত্য সব কিছুর বইগুলো এখানে পাওয়া যায় এবং ধর্মীয় বইগুলো এখানে পাওয়া যায়, বিভিন্ন ধর্মের বই এখানে পাওয়া যায়। আমরা দেখাচ্ছি আপনাদেরকে বিশ্বসাহিত্য কেন্দ্রের হচ্ছে ষষ্ঠ তলায় এটি হচ্ছে বাতিঘর লাইব্রেরি। সেই বাতিঘর লাইব্রেরিটি রয়েছে লিফটের হচ্ছে ষষ্ঠ তলায় এই লাইব্রেরিটি রয়েছে। আপনারা ঢাকার শাহবাগ থেকে বাংলা মোটরে এসে অথবা ফার্মগেট থেকে বাংলা মোটরে এসে বাংলা মোটরের একটু আগে হচ্ছে এই বিশ্বসাহিত্য কেন্দ্রের যে গলি রয়েছে সেই গলি দিয়ে আপনারা প্রবেশ করলেই হচ্ছে বিশ্বসাহিত্য কেন্দ্র ভবন পাবেন, দশতলা ভবন। সেই দশতলা ভবনের সাততলায় হচ্ছে এই বাতিঘর লাইব্রেরিটি অবস্থিত। বাতিঘর লাইব্রেরিতে যাওয়ার জন্য আপনারা সিঁড়ি দিয়েও যেতে পারেন, লিফটেও যেতে পারেন। লিফট থেকে নামার পরেই আপনারা এইভাবে বাতিঘর লেখা দেখতে পারবেন। এখানে বই রাখা যায়। আমরা একজন হচ্ছে সিকিউরিটি গার্ড দেখতে পাচ্ছি এবং এই বই রাখার পরে আপনারা বইগুলো নিতে পারবেন, নিয়ে এখানে বই পড়তে পারবেন এবং বই পড়ার পাশাপাশি এখানে আপনারা বই ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং যেই পছন্দের বইগুলো সেইগুলো হচ্ছে ক্রয় করে নিতে পারবেন। তো পর্যটক আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, আমরা সাধারণত এই ট্রাভেল ব্লগ করে থাকি এবং পর্যটকরা যে বিষয়গুলো পছন্দ করে থাকে সেই বিষয়গুলো নিয়ে কাজ করি। আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হচ্ছে ফলো দিয়ে রাখবেন এবং কমেন্টস করবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন ভিডিও দেওয়ার জন্য, দেখানোর জন্য। বিশ্বসাহিত্য কেন্দ্রের যে বাতিঘর লাইব্রেরি সেটি চট্টগ্রামেও রয়েছে। এটি আসলে চট্টগ্রামের একটি প্রতিষ্ঠান। আমরা দেখেছি এখানে দেশ এবং বিদেশের অনেক পাঠক এখানে আসেন। আমরা একজন ইরানি পাঠক দেখতে পাচ্ছি, সে ইরান থেকে এসেছে ঢাকাতে এবং ঢাকার দূতাবাস থেকে সে বই ক্রয় করার জন্য এসেছে এবং তার যেই হচ্ছে এখন এই সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি এবং ভিতরে এত সুন্দর কারুকাজ এবং এত সুন্দর ভিতরে বই রয়েছে। আমরা বিভিন্ন মানে লেখকের বই আমরা দেখেছি এবং উচ্চ মানের লেখকদের বই দেখেছি। আপনারা গিয়ে বিশ্বসাহিত্য কেন্দ্রের এই ভবনে গেলেই আপনারা হচ্ছে বইগুলো ক্রয় করতে পারবেন এবং সেইগুলো হচ্ছে স্বল্প মূল্যে, যেটি হচ্ছে বাইরে গিয়ে আপনারা এত বই সংগ্রহ পাবেন না, বাতিঘরে গিয়ে আপনারা যে বইগুলো পাবেন। বাতিঘর আসলে একটি আলোকিত প্রতিষ্ঠান। সেইখান থেকে হচ্ছে সারা বাংলাদেশে আরো আলো ছড়ায় এবং বাংলাদেশের যে উচ্চ মহলের বিশেষ করে যারা রয়েছে তারাই হচ্ছে ওখানে বই কিনতে যায়। আমরা দেখতে পাচ্ছি বাতিঘরের মধ্যে একটি রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্টের মাধ্যমে হচ্ছে আপনি বইও পড়তে পারবেন, সেখানে খাবার দাবার খেতে পারবেন। সেই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এইখানে পাঠক যারা রয়েছে বা আপনার পরিবার পরিজন সহ বন্ধু বান্ধবী সহ যারা যাবেন তারা হচ্ছে এই বাতিঘরের মধ্যে বই পড়ার পাশাপাশি আপনারা নাস্তা করতে পারবেন বিভিন্ন, এবং সেখান থেকে বই ক্রয় করতে পারবেন। এটি পুরোপুরি একটি শীতাতপ নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যতটুকু সম্ভব, মানে এখানে প্রায় 2 থেকে 3 লক্ষের উপরে বই রয়েছে, যে বইগুলো আপনারা বিভিন্নভাবে বইয়ের হচ্ছে ভাগ ভাগ রয়েছে। সেখানে সাহিত্য বই, বিজ্ঞান বই, সায়েন্স ফিকশন এবং হচ্ছে ম্যাথ সংক্রান্ত বই, আবিষ্কার সংক্রান্ত বই এবং প্রকৃতি, ধর্মীয় এবং সামাজিক বিভিন্ন রাষ্ট্রীয় বই এবং বিভিন্ন বই রয়েছে। এমনকি স্বাস্থ্য সহ অন্যান্য সকল বই আপনারা এখানে পাবেন। তো আপনারা যারা আমাদের এই ট্রাভেল পোস্টে রয়েছেন, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে নিত্য নতুন এভাবে ভিডিও দিয়ে থাকবো। ধন্যবাদ।